মহাজন ইনুজ ঘোষণা করেছেন যে আগামী চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করবেন আসলে কি আহত বাংলাদেশে কোন নির্বাচন হবে বা নির্বাচনের তারিখ ঘোষণা করবে এটি নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনা হচ্ছে আর বেশি জল্পনা কল্পনা হচ্ছে বিকজ ইনুস এক এক সময় কথা বলছেন সো এই জন্য মানুষের মনে প্রশ্ন যে আসলে চার পাঁচ দিনের মধ্যে বাংলাদেশে কি ঘটনা ঘটতে যাচ্ছে আসলে কি চার পাঁচ দিনের মধ্যে কোনো ঘটনা ঘটতে যাচ্ছে আসলে আগামী চার পাঁচ দিনের মধ্যে আগামী বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে মনে হচ্ছে যে আগামী চার পাঁচ দিনের মধ্যে বাংলাদেশে কিছু করতে যাচ্ছে কেন করতে যাচ্ছে দেখেন ইনুস বাংলাদেশের মানুষকে কিভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একের পর এক এ দেশের রাজনৈতিক দলগুলোকে এবং বাংলাদেশের জনগণকে কিভাবে দোকা দিয়ে যাচ্ছে দেখেন সো ইনুস প্ল্যান করে সে ঘোষণা করছে যে আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে আর এই দিকে মিনারে জুলাই সনদ আদায়ের দাবিতে সমাবেশ ডেকেছে তার মানে চার পাঁচ দিন মানে হচ্ছে তেসরা আগস্ট পর্যন্ত তো তেসরা আগস্ট যদি এনসিপি যে সমাবেশ ডেকেছে যে কেন্দ্র শহীদ মিনারে জুলাই সনদ আদায়ের দাবিতে যে সমাবেশ এই সমাবেশ কি কি হবে তাদের দাবি তারা কি করতে তারা এই জুলাই সনদ আদায়ের জন্য তারা যে সমাবেশ ডেকেছে সেই সমাবেশে জুলাই সনদের মধ্যে তারা যে জিনিসটি করতে চায় যে সেটি হচ্ছে প্রথমত তাদের দাবি হচ্ছে গণপরিষদ নির্বাচন দিতে হবে মানে তারা বর্তমান যে এক্সিস্টিং কনস্টিটিউশন আছে সংবিধান আছে সেই সংবিধানটা স্থগিত করতে চায় ছুঁড়ে ফেলে দিতে চায় নতুন সংবিধান প্রণয়ন করতে চায় তো নতুন সংবিধান প্রণয়ন করতে হলে কি লাগবে সংসদ লাগবে তো সংসদ যদি হতে হয় তাহলে নির্বাচন লাগবে কিন্তু তারা তো নির্বাচনের পথে হাঁটতে চায় না তারা বিকল্প রাস্তায় যেতে চায় তো বিকল্প কি তারা গণপরিষদ নির্বাচন চায় মানে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে তারা সংবিধান নতুন সংবিধান প্রণয়ন করতে চায় তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চাই সংবিধান স্থগিত করে দেখেন ওইদিকে ইনুস আবার বলেছে যে চার পাঁচ দিনের মধ্যে নির্বাচন তারিখ ঘোষণা করবে দেশের সাথে দেশের মানুষের সাথে প্রতারণার ফাটা লেভেলটা দেখেন কিরকম এবং দেশে কি হতে যাচ্ছে এটা দেখেন চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবে এর মধ্যে তিন তারিখে তার যে পালিত সংগঠন পালিত পুত্র দরকে দিয়ে এনসিপি কে দিয়ে শহীদ মিনারের সমাবেশ দেখেছে তো সেই দিন সেই সমাবেশে উপস্থিত থাকবে কারা সেই সমাবেশে উপস্থিত থাকবে জামাত হেফাজত ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ ইসলামী দল সহ এনসিপি উপস্থিত থাকবে এখন ওই সমাবেশে এনসিপি যদি জামাত হেফাজত ইসলামী আন্দোলন তাদেরকে নিয়ে কয়েক লক্ষ লোক নিয়ে ওইখান থেকে ঘোষণা দেয় যে গণপরিষদ নির্বাচন দিতে হবে জুলাই সনদ ঘোষণা করতে হবে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে এবং নতুন সংবিধান প্রণয়ন করতে হবে এর আগে কোনো নির্বাচন নয় তখন ওই সময় এরকম যেমন মনে করো আওয়ামী লীগের নিষিদ্ধ দাবিতে যেমন শাহবাগে জামাত শিবির ইসলামী দলগুলোকে জোরো করে মাস্টু যমুনার দিকে রওনা করা হয়েছে একদম জনগণের চাপে একদম ওই ইসলাম পন্থীদের চাপে ইনুস আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করে হয়েছে ঘোষণা করে দিয়েছে একইভাবে একই খায় দায় তিন তারিখে জামাত হেফাজত ইসলামী আন্দোলন সহ ইসলামী দলগুলো কে নিয়ে এনসিপি শহীদ মিনারে সমাবেশ করে ঘোষণা দিবে যে আজকে থেকে সংবিধান স্থগিত করতে হবে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে গণপরিষদ নির্বাচন দিতে হবে আর বাংলাদেশে কোনো সংবিধান নেই বাংলাদেশের সংবিধান স্থগিত ঘোষণা করা হলো কিন্তু বিএনপি তো সংবিধান পরিবর্তন চায় না বা বিএনপি সংবিধান স্থগিত চায় না গণপরিষদ নির্বাচন চায় না সেকেন্ড রিপাবলিকও চায় না এখন কি হবে এখন তাহলে বিএনপি কে ইসলামিক দলগুলো এবং এনসিপি সাথে একটা মুখোমুখি অবস্থান এমন ভাবে দাবি করানো হলো এমন ভাবে দাঁড় করানো হলো যে ইনুস ঘোষণা করবে দেখেন ইনুস মেটিকুলার ডিজাইনের মাধ্যমে আপনাদের সাথে আমাদের সাথে দেশের জনগণের সাথে প্রতারণার লেভেলটা কতটুকু দেখেন সো সে বলবে যে আমি চার পাঁচ দিনের মধ্যে নির্বাচন গত তারিখ ঘোষণা করার জন্য প্রস্তুত ছিলাম আমরা বলেছি চার পাঁচ দিনের মধ্যে নির্বাচন ঘোষণা করব কিন্তু এদেশের জনগণ জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ তারা চায় না যে নির্বাচন হোক গণপরিষদ নির্বাচন ছাড়া সেকেন্ড রিপাবলিক ঘোষণা ছাড়া নতুন সংবিধান প্রণয়ন ছাড়া তারা কোনো কোনো দেশে নির্বাচন চায় না তো জনগণের দাবি তো আমি উপেক্ষা করতে পারি না মানে ইনুস তার পালিত পুত্রদেরকে পালিত সংগঠন এনসিপি কে দিয়ে এবং ইসলামিক দলগুলোকে দিয়ে একটা সমাবেশের মাধ্যমে মাস্টু যমুনা এরকম একটা আন্দোলন ঘোষণা করে সে বলবে যে তাদের দাবির মুখে আমি নির্বাচন স্থগিত করতে বাধ্য হয়েছি তার মানে আপনি তাকে আর দোষারোপ করতে পারছেন না লেভেল লেভেলটা লেভেলটা ডিজাইনের আপনারা দেখেছেন তো যে কোন দিকে যাচ্ছে এখন আসেন রাজনৈতিক আলোচনা আসেন সে যে প্রতারক ইনুজ যে প্রতারক এটা দেশবাসী জানে সেই কাজ এই ধরনের কাজগুলো সে করাবে যদি তারা জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে পারে এনসিপি এবং সংবিধান যদি স্থগিত করতে পারে এবং গণপরিষদ নির্বাচনের দিকে যদি আটতে পারে এবং সেকেন্ড রিপাবলিক যদি ঘোষণা করতে পারে তাহলে বিএনপির কি অবস্থা হবে এবং ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতির কি অবস্থা হবে এখানে দুইটা বিষয় যদি এটি বাস্তবায়ন করতে পারে তাহলে ওয়াকারুজ্জামান জেনারেল ওয়াকারুজ্জামানের কি প্রকাশ্যে বিচার হবে আওয়ামী লীগের নির্বাচনে সহযোগিতা করার জন্য দুই হাজার চব্বিশ সালে দুই হাজার সর্বশেষ যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে ওয়াকারুজ্জামান সহযোগিতা করার জন্য তাকে প্রকাশ্যে বিচার হবে রাষ্ট্রপতিকে প্রকাশ্যে বিচার হবে তাহলে এই বিষয়টি রাষ্ট্রপতি এবং ওয়াকারুজ্জামানকে ভাবতে হবে তাদের তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে মক সৃষ্টি করে তাদের বিচার করা হয় কেনাই দেশে আর সেকেন্ড থিং হচ্ছে বিএনপির কব কি অবস্থা হবে যদি গণপরিষদ নির্বাচন হয় সেকেন্ড রিপাবলিক হয় এবং নতুন সংবিধান প্রণয়ন হয় তাহলে বিএনপির অবস্থা কি হবে বিএনপির অবস্থা হবে বিএনপি তখন দেয়ালে পিট যাবে আন্দোলন করতে যাবে কিন্তু বিএনপি তো তখন যদি ঘোষণা করেই ফেলে তখন তার আন্দোলন করতে পারবে না তখন বিএনপির নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করা হবে দেশে বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টির জন্য তখন বিএনপির রাস্তা কি তিনটা না বিএনপির রাস্তা হচ্ছে তিনটা একটা হচ্ছে তাদের সাথে মিলেমিশে বিএনপিকে বিলীন করে দেওয়া অথবা জেলে যাওয়া সৃষ্টি হওয়া অথবা আওয়ামী লীগকে সাথে নিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন করে সেই ওয়ান একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা এই হচ্ছে বাংলাদেশের রাজনীতির নতুন আপডেট নতুন মেরুকরণ আসুন অপেক্ষা করি তিন তারিখ পর্যন্ত এই চার পাঁচ দিন দেখি বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে বাংলাদেশে কি হচ্ছে আপনাদের মতো আমরাও অপেক্ষা করলাম দেখি আসুন আর আমি মনে করি এইরকম পরিস্থিতিতে যে কোনো বাংলাদেশে পরিস্থিতি দুর্ভোগ হতে পারে সেই জন্য আমাদের সকলকে সংগঠিত থাকতে হবে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে বঙ্গবন্ধুর প্রত্যেকটি সৈনিককে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে সংগঠিত থাকতে হবে যেন বাংলাদেশে গণতন্ত্র যেন কোনোভাবেই ধ্বংস না হয় বাংলাদেশ যেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বিলীন হয় সেই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে